I have a dream today.
I have a plan.
দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে প্রথম জনসভাতেই আলোচনার কেন্দ্রবিন্দুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর পূর্বাচলে আয়োজিত বিশাল গণসংবর্ধনায় তিনি উচ্চারণ করেছেন একটি বাক্য, I have a plan. এই একটি বাক্যই নতুন করে কৌতূহল তৈরি করেছে জনমনে, কারণ এই বক্তব্যের পেছনে রয়েছে বিশ্ব ইতিহাসের এক কিংবদন্তি নাম, মার্টিন লুথার কিং জুনিয়র। কিন্তু প্রশ্ন হলো, কে এই মার্টিন লুথার কিং, আর কেনই বা তারেক রহমানকে বাংলার মার্টিন লুথার কিং বলা হচ্ছে?
Will one day live in a nation where they will not be judged by the color of their skin, but by the content of their character. I have a dream today.
চলুন একটু ফিরে তাকাই ইতিহাসের দিকে। মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন যুক্তরাষ্ট্রের একজন কৃষ্ণাঙ্গ ধর্মযাজক এবং নাগরিক অধিকার আন্দোলনের অবিসংবাদিত নেতা। উনিশশো উনত্রিশ সালে জন্ম নেওয়া এই মানুষটি এমন এক সময় নেতৃত্বে আসেন যখন আমেরিকায় গায়ের রঙের কারণে মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে দেখা হতো।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার, সমান মর্যাদা আর ন্যায়ের দাবিতে তিনি বেছে নিয়েছিলেন একটি পথ, অহিংস আন্দোলন।
That all men are created equal.
উনিশশো তেষট্টি সালের আঠাশ আগস্ট ওয়াশিংটন ডিসিতে প্রায় আড়াই লাখ মানুষের সামনে দাঁড়িয়ে তিনি দিয়েছিলেন সেই ঐতিহাসিক ভাষণ, I have a dream,
I have a dream today.
যেখানে তিনি বলেছিলেন একদিন মানুষকে বিচার করা হবে তার গায়ের রং দিয়ে নয়, বরং তার চরিত্র দিয়ে। এই ভাষণ শুধু আমেরিকায় নয়, নাড়িয়ে দিয়েছিল পুরা পৃথিবীর মুক্তিকামী মানুষকে। এই আবেদনের স্বীকৃতিস্বরূপ মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি পান শান্তিতে নোবেল পুরস্কার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনিশশো আটষট্টি সালে আততায়ীর গুলিতে প্রাণ হারান এই নেতা। তবুও তার স্বপ্ন আজও বেঁচে আছে। এবার আসি তারেক রহমানের প্রসঙ্গে। দীর্ঘ সতেরো বছর নির্বাসনের পর দেশে ফিরে প্রথম জনসভাতেই তিনি মার্টিন লুথার কিংয়ের সেই ঐতিহাসিক উক্তির কথা স্মরণ করে বলেন, I have a dream নয়, I have a plan, অর্থাৎ স্বপ্ন নয়, দেশের মানুষের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে তার কাছে।
I have a plan for the people of my country.
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই প্ল্যান মূলত বিএনপির ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা রূপরেখা, যার লক্ষ্য ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিমূলক রাষ্ট্র, অবাধ নির্বাচন এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়া।
আমরাই নাম্বার ওয়ান, আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এ কারণেই অনেকে বলছেন, মার্টিন লুথার কিং যেমন স্বপ্ন দেখিয়েছিলেন, তারেক রহমান তেমনই একটি রোডম্যাপ তুলে ধরতে চাইছেন। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, তারেক রহমানকে বাংলার মার্টিন লুথার কিং বলা হচ্ছে তুলনামূলক অর্থে। এটি কোনো ঐতিহাসিক সমতা নয়, বরং রাজনৈতিক বার্তা ও প্রতীকের মিল।
আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
একজন স্বপ্ন দেখিয়েছিলেন পরিবর্তনের, আর একজন বলছেন পরিবর্তনের জন্য প্রস্তুত একটি পরিকল্পনার কথা। এই প্ল্যান বাস্তবে কতটা রূপ নেয়, এখন সেটি দেখার অপেক্ষায় পুরো জাতি।